তো শশারকান্দা গ্রামে এসে আমি ভোট চাইতাম, মানুষ হাসবে না? মানুষ কইবে বেটা লাজ দরম কিছুই নেই। তাহলে যা করার আপনারা করেন, আমি চলে যাই, বক্তৃতা শেষ। আর বক্তৃতার দরকার আছে? উপরের দিকে থুতু দিলে থুতু কই পড়ে? উপর দিকে একটা থুতু দেন দেখি, দেন সবাই দেয়। এবার পরে কোন জায়গায়? তো আপনারা চান আমি উপরে দিয়ে থুতু দেই? তো এইরকম, এই কারণে আপনাদের কাছে ভোট চাইতে হবে এই কথা বলাটাও আমার দৃষ্টিতে একটা শরমের কথা। এই ব্যাপারে আপনারাই আমার চাইতে অনেক বেশি সচেতন। আমি যদি আপনাদেরকে ভোটের কথা নাও বলি, ভোট দেন ভোট দেন ভোট দেন ভোট দেন, এগুলা নাও বলি, আপনারা কি ভোট দান থেকে বিরত থাকবেন? আপনাদেরকে যদি আমার কথা বলে ভোট দেওয়ার জন্য ম্যানেজ করতে হয়, তাহলে এই দিরাই সাল্লার তেরোটা ইউনিয়ন, একটা পৌরসভা, এত লক্ষ লক্ষ লোককে কি আমি ম্যানেজ করতে পারবো? আর গায়ে যদি না মানে আপনি মরল হওয়া যায়? গায়ে মানে না আপনি মরল হয়? মরল হইতে গেলে তো গা আগে মানতে হয়, গায়ে মেনে নিতে হবে না? তো আপনার আত্মীয় স্বজন বাড়ি বাড়িতে, এই যে একটু আগে এদিকে ওঠার আগে ওই পাশ দিয়ে হাঁটতে উঠছিলাম, সময় কুলাইতে পারি নাই পুরাটা যাওয়ার, এক ঘন্টা হাঁটছি। আমরা বিশ ত্রিশ জন লোক ছিলাম। এক ঘরে গিয়া বলে এটা হলো বাগিনা লাগে, এক ঘরে গিয়া বলে এটা আমার বোনের বিয়ে দিছি, এক ঘরে গিয়া বলে এটা আমার ভাতিজা লাগে, এক ঘরে গিয়া বলে যে এটা আমার নানা লাগে, এক ঘরে গিয়া বলে যে এটা আমার নাতির ঘরের পুন্তির ঘরের খন্তি লাগে। তো এখন এরকম আছে না? একজন তো আমার এক ঘরে দেখাইলো যেখানে পাল্টা পাল্টি, একজনের কইতেছে এ আমার বাগনি লাগে, আর আরেকজনের কইতেছে এ আমার বোন লাগে। তো কিভাবে লাগলো? কয় পাল্টা পাল্টি বিয়ে শাদী হয়েছে। এরকম পাল্টা পাল্টি বিয়ে শাদী হয়েছে না? এরকম পাল্টা পাল্টি বিয়ে শাদী সামারচরের সাথে হয়েছে, উজানগার সাথে হয়েছে, দৌলতপুরের সাথে হয়েছে, সন্তোষপুরের সাথে হয়েছে, চণ্ডীপুরের সাথে হয়েছে, ধনপুরের সাথে হয়েছে, নাস্তির সাথে হয়েছে, কার্তিকপুরের সাথে হয়েছে, মাউতির সাথে হয়েছে, নোয়াগার সাথে হয়েছে, বাঙ্গালপাড়ার হয়েছে, সরালিতুপায় হয়েছে, কাদিরপুরে হয়েছে, শেষনিতে হয়েছে, হয়েছে না?
তো এখানে কেউ কেউরে ফালাইয়ে দিয়ে যাওয়া সম্ভব? পারবেন? আমি আপনি যতই ফালাইয়ে যাই, রক্ত খুলে দেখবেন আর এই শরীরের মধ্যে একটা আঁচড় দিয়ে দেখবেন, রক্তের কোনায় কোনায় এইটা এমন ভাবে লেগে আছে, এটা সুপার গ্লু এর মতো লেগে আছে। চাইলেও আপনি এটা আলাদা করতে পারবেন না, কেউ পারবে না। তো এখন আমরা আপনাদের কাছে আসছি, তাহলে কি বলতে? যদি বলেন যে ভোটের জন্য তো আসেন নাই, তাহলে আসেন কেন? তো ভোটের কথা তো বলেন না, তো কি কি বলার জন্য আসছেন? বলার জন্য একটা কথা বলার জন্য আসছি, এখানে নির্বাচনে প্রার্থী হই, তাহলে আপনারা প্রতিজনেই এক একজন নির্বাচনের প্রার্থী। এই কথাটা বলার জন্য আসছে, আর কিছু না। তো যে প্রার্থী হয় এ কি ভোট দেয় না ভোট জোগাড় করে? প্রার্থীর কাজ কি নিজে ভোট দেওয়া নাকি অন্য মানুষকে ভোটের কথা বলা? তো আমি আসছি আপনাদের ঘরে ঘাড়ে কাঁধে এই দায়িত্বটা দিয়ে যেতে, যে আজকে থেকে নির্বাচনের আগ পর্যন্ত আমি হয়তো এইভাবে গ্রামে গ্রামে যাওয়া সম্ভব হবে না, আপনি নিজেই দায়িত্বটা ঘাড়ে নিয়ে গৃহস্থীর কাজটা একটু শেষ হয়ে যাওয়ার পরে দলে দলে গ্রামে গ্রামে বের হয়ে যাবেন। পার্শ্ববর্তী গ্রাম, আশেপাশের গ্রাম, আত্মীয় স্বজন, যে যেখানে আছে, যে অবস্থায় আছে, যার সঙ্গে দেখা নাই, যার সঙ্গে মনোমালিন্য আছে, এরকমও আছে, ঘরে ঘরে একটু ঝগড়া করেছেন, বিয়ে শাদী নিয়ে ঝগড়া করেছেন, হাজব্যান্ড ওয়াইফে ঝগড়া করেছেন, একজনের সাথে আরেকজনের একটু মনোমালিন্য থাকে, কথা কাটাকাটি থাকে, বংশগত কথা কাটাকাটি থাকে, গ্রামে গ্রামে অসুবিধা থাকে। আমি যে গ্রামগুলোর নাম বললাম, যদি আমাদের মধ্যে সামান্য পরিমাণ কোনো ধরনের সম্পর্কের ঘাটতি থাকে, আজকের পরে একটা বড় উদ্দেশ্যকে বাস্তবায়ন করার জন্য ছোটখাটো এই বিবাদ সম্পূর্ণ একভাবে জড়িয়ে ধরা না যায়। একজন আরেকজনের সাথে আমরা পুরনো ধ্যান ধারণা, চিন্তা ভাবনা, শত্রুতা জাগিয়ে তুলি। আমরা একজন আরেকজনের ব্যাপারে মনোমালিন্য প্রকাশ করি, একজন আরেকজনকে কুদৃষ্টিতে তাকাই, সমালোচনা করি, আস্তে আস্তে অন্যজনের সঙ্গে হাত মিলা হয়। আমাদের ব্যক্তিগত অসুবিধা থাকে, পারিবারিক অসুবিধা থাকে, কিন্তু বড় জিনিসকে পাইতে গেলে ওই পারিবারিক অসুবিধাটা দূর করতে হয়। একটা কিচ্ছা বলি, বিয়ে শাদী দেই না আমরা, তো জামাই বউ মারামারি করে, এরকম আছে না? মারামারি কইরা জামাই উত্তর দিকে চাইয়ে থাকে আর বউ দক্ষিণ দিকে চাইয়ে থাকে।
বাপের বাড়ি থেকে মানুষ আসে, কয় কি হইছে? কয় মাইরা দেখেন আমার আটটা ভেঙেছে। এরম জামাইয়ের সাথে খাওয়ার থেকে না খাওয়া বালা। আশেপাশের মানুষ সে ডাকে যে এরা দুইজনের মধ্যে সম্পর্ক খারাপ, একটু মিলাই দাও। মিলাইয়াও দেয়। দুই দিন পরে আবার মারামারি করে না? দেখছেন না এগুলা? এমন মারামারি কইরা বাপের বাড়িতে পাঠাই দিছে। জামাইয়ের কথা হইলো হে আমার কথা শুনে না, আর বউয়ের কথা হইলো বেটা গেলে আমার মারে। কয় এই ওটা গালি দেয়, এই অমুকের ভাত আর খাইতাম না, গেলাম গা। এই ঘরে যখন একটা সন্তানের জন্ম হয়, ছোট বাচ্চার জন্ম হয়, এই বাচ্চাটার যখন অসুস্থ হয়, বাচ্চাটা যখন টাইফয়েড রোগ হয়, ওই বাচ্চাটা যখন হাসপাতালে নিতে হয়, ওই স্বামী স্ত্রীর দ্বন্দ্ব, একজন আরেকজনকে গালি, মারামারি, কোনো কিছুই আর মাথায় থাকে না। একমাত্র জিনিস হইল ওই বাচ্চাটাকে বাঁচানোর জন্য কি করতে হয়, দুইজনে মিলে সম্মিলিতভাবে ডাক্তারের কাছে রওনা দেয়। কারণ কি, এই বাচ্চারে বাঁচানো বেশি গুরুত্বপূর্ণ না নিজেরা জিদাজিদি করা বেশি গুরুত্বপূর্ণ? বাচ্চা তো দুইজনের, দুইজনে মিললে বাচ্চার মালিক না। এই সময় তো আর মাথায় নাই যে কে কারে ঝগড়া করছে, কে কারে বকা দিছে, কে কারে গালি দিছে। এই বাচ্চা যখন অসুস্থ হয়ে যায়, দুইজনে মিললে জড়াই ধরে, কে কার চাইতে বেশি আদর করতে পারে। এটাই হলো বাচ্চার প্রতি মহব্বত। আমরা এরকম একটা বড় কাজ যদি আমরা করতে হয়, এরকম একটা বড় কিছুর যদি সন্ধান খুঁজতে হয়, এরকম একটা বড় কিছু যদি বাস্তবায়ন করতে হয়, আমরা যদি একজন আরেকজনকে ছেড়ে চলে যাই, আমরা যদি কেউ কাউকে বিশ্বাস করতে না পারি, ব্যক্তিগত দ্বন্দ্বকে আবার তুলে নিয়ে আসি, পরস্পর পরস্পরকে যদি অসম্মান করি, অশ্রদ্ধা করি, তাহলে ওই বাচ্চার মতো বাচ্চা যখন অসুস্থ হবে, বড় কাজ করার জন্য হাজবেন্ড এবং ওয়াইফ যখন একসাথে দাঁড়ায় বাচ্চার অসুস্থতার কারণে, আমরা যদি এই প্রেক্ষাপটে একসাথে হতে না পারি, পরস্পর পরস্পরকে বিশ্বাস করতে না পারি, সম্মান করতে না পারি, শ্রদ্ধা করতে না পারি, আমরাও এরকম ঝগড়ার কারণে বস্তুত অর্থে বড় জিনিস থেকে নিজেরাই সরে দাঁড়াবো। এটা গভীরভাবে ভেবে দেখবেন। আপনার সিদ্ধান্ত শুধু আপনার জন্য না, আপনার সিদ্ধান্তের প্রভাব পড়বে আপনার ছেলে, আপনার নাতি, আপনার পুতির উপরে। ধরেন যে আবোরা সড়কের কথা বলছেন, এই আবোরা সড়ক, এখানে যারা মুরব্বী আছেন, আবোরা সড়কের কাজ করতে করতে অনেকেই হয়তো দুনিয়া থেকে চলে যাবেন, কিন্তু আপনার সন্তান থেকে যাবে, আপনার নাতিপুতি থেকে যাবে। এই আবোরা সড়ক সামারচর থেকে শুরু করে মাহমুদনগর হয়ে কৃষ্ণপুর পর্যন্ত গেলে এই আবোরা সড়কের হিসেব, এই আবোরা সড়কের সুবিধা আমাদের পরের প্রজন্ম, তার পরের প্রজন্ম, সন্তান, সন্তানের সন্তান সকলেই যে সুবিধা পাবে, এই সুবিধা যদি আমাদেরকে করতে হয় তাহলে আগামীতে ঐক্যবদ্ধ হওয়া ছাড়া আর কোনো বিকল্প রাস্তা নাই।
যে যার মতো মুখ ফিরে বসে থাকবেন, আপনার রাস্তা তো হবে না। আমি আপনাদেরকে একটা বাস্তব কথা বলে দিয়ে চলে যাব। সরকার ভাটি অঞ্চলে যে কয় টাকার বাজেট দেয়, এই কয় টাকা দিয়া সিনাই দিয়া গাং সিসার মতো। ভাটি অঞ্চলে সরকার দশ কোটি, বিশ কোটি, পঞ্চাশ কোটি টাকা বাজেট দেয়। এই দশ কোটি, বিশ কোটি, পঞ্চাশ কোটি টাকা দিয়ে এত বড় বড় সড়ক বানানি সম্ভব? সম্ভব? সামারচর থেকে মাহমুদনগর পর্যন্ত আবোরা সড়ক বানাইলে না হইলেও তিনশো কোটি টাকার দরকার হবে। এটা ভাবছেন কখনো? এই তিনশো কোটি টাকা কোত্থেকে আসবে? কে দিবে? সরকার দিবে কেন? সরকারের বাজেট তো মাত্র পঞ্চাশ কোটি। সরকারের বাজেট পঞ্চাশ কোটিতে সাবমার্সিভ রাস্তা হয়। আমি আপনি চাচ্ছি আবোরা সড়ক, তা আবোরা সড়ক করতে গেলে তিনশো কোটি টাকা লাগবে। কার কথায়? এই ভাটি অঞ্চলে হাওরের মাঝখানে কার কথার উপর ভিত্তি করে, কাকে বিশ্বাস করে, কার কথার উপর ইমান এনে এই পঞ্চাশ কোটি টাকায় তিনশো কোটি টাকা যে বরাদ্দ দিবে, এরকম ব্যক্তি আপনাদের কাছে কে আছে যার কথায় সরকার বিশ্বাস স্থাপন করে তিনশো কোটি টাকা বরাদ্দ দিতে রাজি হবে? কার কথায়? বাংলাদেশে এমপি আছে তিনশো জন। সকল এমপি কে মানুষ সরকার একইভাবে বিবেচনা করে? কেন করে না? সকলেই তো এমপি। কাজ কাজ যদি আপনাকে করতে হয়, কাজ করার মতো ব্যক্তিগত সামর্থ্য না থাকলে কোনো বড় কাজ করা যায় না। বক্তৃতা দিলে কাজ হবে? বক্তৃতা দিয়ে মাঠ গরম করলে কাজ হবে? আর মাইক একটা পাইলে গালাগালি করলে কাজ হবে? কাজ করতে গেলে পরিশ্রম করতে হবে, পরিকল্পনা করতে হবে, মন্ত্রণালয়ে যেতে হবে, এই টাকা বাড়তি টাকা বরাদ্দ আনতে হবে, বাড়তি টাকা বরাদ্দ নিয়ে এসে সরকারকে বুঝাইতে হবে যে এই শশারকান্দার সামন দিয়ে এই রাস্তা গেলে কত হাজার হাজার লোক উপকৃত হবে। এটা যদি বোঝানো না যায়, শুধুমাত্র রাজনৈতিক বক্তৃতা দিলে বড় কাজ বাস্তবায়ন করা সম্ভব হবে না। গভীরভাবে ভাববেন এগুলো। আমি যা বলছি এগুলা কেউ আপনাকে খোলাসা করে বলতে চাইবে না। সবাই নয় ছয় নয় ছয় ছয় নয় বারো চোদ্দ বিশ একুশ উনিশ বিশ করতে করতেই পাঁচ বছর পার করে দেয়। বাস্তবে তা করতে হবে তো। বাস্তবে করতে হলে তিনশো কোটি টাকা কে দিবে আপনাকে? আমাদের মতো ভাটি অঞ্চলের এই সাল্লার একটা থানার কয়েকটা গ্রামের সম্পর্ক বজায় রাখতে গিয়া তিনশো কোটি টাকার বাজেট দিবে, সরকারের কাছে কি আলাউদ্দিনের চেরাগ আছে? এই আলাউদ্দিনের চেরাগ যদি আমরা জন্ম দিতে না পারি, এই আলাউদ্দিনের চেরাগের ব্যাপারে আমরা যদি একমত হতে না পারি, আলাউদ্দিনের চেরাগটা আনার জন্য আমরা যদি পরস্পর পরস্পরের হাত ধরে শক্তিশালীভাবে দাঁড়াতে না পারি, তাহলে স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, কোনোদিনেই তা বাস্তবে রূপান্তরিত হবে না।
ভাববেন, শুধু হুজুগে বাঙালি হয়ে লাভ নাই, ভেবে চিন্তে কাজ করতে হবে। আর একটা কথা দেখেন, আমি খুব অবাক হই, বেকার যুবকদেরকে দেখলে আমার খুব খারাপ লাগে। অনেক লোক আছে কোনো কাজ নাই, দেখেন নাই আপনার চোখের সামনে? এই রাস্তা এদিকে হইলে পরে আমার ধারণা শত শত মানুষের কাজের একটা সুযোগ তৈরি হবে। এই যে অটো চালায়, সিএনজি চালায়, রাস্তার দুপাশে দোকান হয়, বড় বড় দোকান হয়, মার্কেট হয়, এগুলোকে কেন্দ্র করে ব্যবসা বাণিজ্য চালু হয়, শত শত মানুষের বিশ হাজার ত্রিশ হাজার টাকা আয়ের ব্যবস্থা হয়। এই কাজ যদি করতে হয় অত্যন্ত শক্তিশালীভাবে এই সাবমার্সিভ রাস্তাকে যদি একটা আবুরা রাস্তায় রূপান্তর করতে হয়, তাহলে যে পরিশ্রমটুকু করতে হবে, এই পরিশ্রমটুকু সকলে মিলে ঐক্যবদ্ধভাবে আগামী নির্বাচনে যদি এটা প্রকাশ করতে না পারেন, আমি আপনাদেরকে বলে যাচ্ছি, আপনাদের জন্য কষ্ট করে এই তিনশো কোটি টাকা আনার এই পরিশ্রম কেউ করতে যাবে না। কে যাবে বলেন? এই শশারকান্দার গ্রাম, গ্রামের জন্য কার এত দরদ উতলায় উঠবে? কার তো দরদ উতলায় উঠবে যে এই দিক দিয়ে আমি হাঁটবো? কার তো দরদ উতলায় উঠবে যেখানে পুরা উপজেলা মিলে এক হাজার কোটি টাকার বরাদ্দ হবে, তার মধ্যে তিনশো কোটি টাকাই হবে শশারকান্দার জন্য। কার এত লবণের নৌকা পানিতে পড়ছে? পড়ছে কারো লবণের নৌকা পানিতে? তা আপনি তো এটা চাচ্ছেন, আপনি এটা বাস্তবায়ন করতে চাচ্ছেন, তো বাস্তবায়নও করতে চাইবেন, আবার একসাথেও হইতে চাইবেন না, দ্বন্দ্ব ভুলতে পারবেন না, একজন আরেকজনকে দোষারোপ করবেন, আবার ওই বড় আন্ডাটা চাইবেন। বড় আন্ডা চাইতে গেলে তো গাছে উঠতে হবে না, আর নাহলে তো খালি ফাঁকা বুলি মারতে হবে। নেতারা ফাঁকা বুলি মারে না? কেন মারে? জগতে সবচেয়ে সহজ কাজ হলো ফাঁকা বুলি মারা। ধরেন আপনি একজন বন্দুক নিয়ে পাখি মারতে গেলেন, কাইবলা বিলে পাখি মারতে গেলেন। তো কাইবলা বিলে পাখি মারতে গেলে শিকারি ভালো না, বন্দুকও নিছেন, গুলিও নিছেন, ছায়ার আওয়ার এই পর্যন্ত গেছেন, কান্দার মধ্যে দাঁড়ায় একটা ফাঁকা গুলি মেরে দিছেন, পক্ষী যে কটা আছে সব উড়ে গেছে, মরছে কাটা মারতে পারছেন? আর পক্ষী যদি মারতে চান তাহলে সকালবেলা উঠে বন্দুক লয়ে যাইতে হইব, শীতের মধ্যে পানি লাগাইতে হইব, জারমনি নিতে হইব, নিয়া আস্তে আস্তে কারা দিয়া পক্ষীর কাছে যাইতে হইব। এরপরে টার্গেট করবেন, লেঞ্জা মারবেন না বালিয়াস মারবেন নাকি ইটাবেরি মারবেন। তো লেঞ্জা বালিয়াস ইটাবেরি টার্গেট কইরা একটারে মারবেন, যদি ধার বিরা মারতে না পারেন তাহলে একটা গুলিতে একটা পড়বো আর আপনি আজাইরা শিকারী হবেন। আর যদি দাঁড় বিরা ঠিকঠাক মতো মারতে পারেন, এক গুলিতেই পঞ্চাশটা লেঞ্জা মারা যায়।
তো ফাঁকা গুলি তো একটা মারি দিছেন ছায়ার হরের কান্দায় দাঁড়াইয়া, ফাঁকা গুলি মাইরে দিছেন তো শিকারি খুব সাংঘাতিক, বন্দুকের গুলি অল্প কয় টাকা, একটা গুলি মাইরে দে শেষ, বিরাট বড় শিকারি। পাখি পাইছেন? পক্ষী পাইছেন? বাড়িতে তো একলা একলা কানার মতো গট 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 করে আইছেন। বাড়িতে এসে জিজ্ঞাসা করছে সারাদিন কি করলা? বহু চেষ্টা করছি, পাখি না পাইয়া একটা ফাঁকা মেরে দিয়েছি। আপনারা যদি পাখি মারতে হয় সত্যিকার অর্থে একটা কাজ করার জন্য যদি বাস্তবে নামতে হয়, তাহলে আপনাকে শীতের পানির যে তা শীতের পানির যে এক ধরনের কষ্ট পরিশ্রম আছে, এটা সইতে হবে না? এই কারা দিয়া কাদা গায়ের মধ্যে লাগাইয়া জার্মনি ঠেলায় ঠেলায় যাইতে হবে না? নাকি কান্দায় বসে থেকে ফাঁকা গুলি মারবেন আর এখানে এসে আবরা রাস্তা হয়ে যাবে? কিচ্ছু হবে না, কিছুই সম্ভব নয়। একটা কাজ না করতে পারলে, সকলে মিলে এক জায়গায় দাঁড়াইতে না পারলে, আর সবচাইতে উত্তম এই কাজ করতে গেলে যে পরিশ্রম, যে কষ্ট, যে দৌড়াদৌড়ি, যে সময় খরচ, যে দিন খরচ, যে কথার মূল্য, এই কথার মূল্যবান লোক যদি জোগাড় করা না যায় তাহলে সারা জীবনেই ফাঁকা গুলি মারতে হবে, কেউ কোনোদিন আর ভালো শিকারী হতে পারবেন না। ওই ফাঁকা গুলি মারা তো জগতের সবচেয়ে সহজ কাজ। বন্দুকও আছে, পঞ্চাশ টাকা দিলে, একশো টাকা দিলে, দুইশো টাকা দিলে একটা চার নম্বর গুলি পাওয়া যায়। ওই হাওরের উপরে দাঁড়ায় থেকে ফুটুস করে এটা মেরে দিলে শেষ। তো নেতাদের দশা এরকম আমাদের দেশে, কাজ না রেখে শুধুমাত্র আমরা আছি কে কারে গালি দিব। আমি অবাক হই, একটা একটা মাইক আছে না, এটা পাইছে, পাওয়ার পরে সামনে যা আছে গালি গালাজ করে দুনিয়াটারে বারোটা বাজাই দিছে। আচ্ছা বলেন, এই দুনিয়ায় বারোটা বাজাইলে এই শশার কান্দার সামনে আবরা রাস্তা হবে? আবরা রাস্তা হইতে গেলে মাথায় গিলু লাগবে না? মাথায় জিনিস লাগবে তো। এই মাথায় জিনিসটা আসবে কোথা থেকে? লেখাপড়া লাগবে, মাথায় জিনিস লাগবে। এই জিনিসটা হওয়ার পরে পরিকল্পনা করতে হবে, বসতে হবে, মন্ত্রণালয়ে যেতে হবে, চিফ ইঞ্জিনিয়ারকে নিয়ে বসতে হবে, পরিকল্পনা করতে হবে, পঞ্চাশ কোটি টাকাকে পরিবর্তন করে তিনশো কোটি টাকায় রূপান্তর করতে হবে, ভালো কন্ট্রাক্টর লাগবে, সৎ লোকের হাতে টাকা খরচ করার ব্যবস্থা করতে হবে। এরপরে নির্ধারিত সময়ের মধ্যে আপনার বাড়ির সামন দিয়া একটা আবরা রাস্তা গঠিত হবে। এর আগে তো আর আবরা রাস্তা হবে না। বাকি যা কিছু বলছি আমরা সবকিছুই আসলে একটা ফাঁকা গুলির মতো, ফাঁকা গুলি মারার মতো। আমি আপনাদেরকে একটা অনুরোধ করে যাই, আমি শুরুতেই বলছিলাম এই আবরা রাস্তা নিয়ে যেহেতু আপনারা খুব সিরিয়াস, এই জন্য এত কথা বললাম। আর সেকেন্ড কথাটা হলো, এখানে আপনাদের কাছে আমি ভোট চাইতে আসিনি, আমি আসছি এই ভোটটা পরিচালনা করার জন্য আপনাদের ঘাড়ে একটা বড় দায়িত্ব দিয়ে দেওয়ার জন্য। এই দায়িত্বটা নিবেন? নিবেন সবাই দায়িত্ব নিতে প্রস্তুত সবাই?
শোনেন, এই দায়িত্বটা দিয়ে যাই। আজকে থেকে মনে করবেন, আজকে থেকে মাথার মধ্যে এটা রাখবেন যে আজকের।